পরীক্ষার হলে যাওয়ার আগে বেশ নার্ভাসনেস কাজ করে, আরে পরীক্ষা কি হবে, কেমন করব, আল্লাহ আহ নার্ভাস লাগছে, আজকে যদি খারাপ করি, অ্যাডমিশন টেস্ট হলে তো আরও অবস্থা খারাপ, হাত ঘামে ঘামে ভিজে যায়, কি একটা অবস্থা যাচ্ছে। তাই সেটার সময় অনেক সময় আমরা পরীক্ষার হলে যা যা নিয়ে যাওয়ার কথা ওটা আমরা নিতে ভুলে যাই। এটার জন্য একটা ছোট্ট কাজ করতে পারো। ছোট্ট কাজটা হলো পরীক্ষার হলে কী কী নিয়ে যাচ্ছ এটার একটা সিম্পল লিস্ট করবা। আমি আর সাদ্দাম আমাদের Student Hacks বইয়ে পুরো লিস্টটা দিয়ে রেখেছি। আইডি কার্ড, রেজিস্ট্রেশন কার্ড, কলম, পেন্সিল, স্কেল, রাবার, শার্পনার, ক্যালকুলেটর, আরও যা যা আছে সব কিছুর একটা লিস্ট এখানে সুন্দর করে থাকবে এবং প্রতিদিনের জন্য একটা করে ওএমআর শিটের মতো একটা চেক বক্স থাকবে। সো that যাওয়ার আগে তুমি খালি দেখবা যে হ্যাঁ এটা নিছি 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 নিছি, ডান। সো তোমার মাথার উপর যে একটা প্রেশার পড়ে না, যে চিন্তা করার জন্য যে ওইটা নিছি কিনা, ওইটা কি নিছি কিনা, এবং সব থেকে বড় টেনশন হয় কোনো কিছু বাদ দিছি কিনা। এখন নিছো কিনা তুমি দেখতে পাচ্ছ, বাদ দিছো কিনা ওটা তো তুমি দেখতে পারতেছো না, রাইট? সো ওইখানে তোমার মাথার উপর অনেকটা প্রেশার পড়ে। সো এক্সাম হলে যাওয়ার আগে তুমি যদি কি নিছো না নিছো এটা নিয়ে প্রেশারে পড়ো, এক্সামের প্রেশারটা কে সামলাবে? সো মেক শিওর এই চেকলিস্টটা যেন তোমাদের হাতে থাকে, ইজিলি চেকলিস্ট দেখবা অ্যান্ড ওই অনুযায়ী জিনিসপত্র নিয়ে যাবা। সো তোমার এক্সাম হলে যাওয়ার আগে যে প্রেশারটা কাজ করে সেটার কাজ করবে না।